গল্পের নাম লাল চক্ষু সাদা ভূত।
অন্ধকার রাত, দুই বন্ধু জঙ্গলের পথ দিয়ে হেঁটে চলেছে।
আরে ভাই, এই অমাবস্যার রাতে জঙ্গল পথ দিয়ে যাওয়া আমাদের কি ঠিক হচ্ছে?
আরে তুই এত ভয় পাচ্ছিস কেন? জঙ্গল পথ ধরেছি মানে এটা শর্টকাট রাস্তা, এখান থেকে গেলে তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাব।
শুনলি, কে যেন দূরে হাসলো রে।
<laughs> বৃষ্টি পড়ছে, হাওয়া বইছে, তোর মনে হচ্ছে যেন ভূতের হাসি শোনা যাচ্ছে।
আরে সুমন, ওই দেখ, ওটা কি?
কোথায় কোথায় কি দেখতে পাচ্ছিস তুই?
এই জঙ্গলে কেন তোরা এসেছিস? মাফ করো মা, আমরা ভুল করে ঢুকে পড়েছি।
আমরা শুধু শর্টকাট রাস্তা ধরেছি, আর অন্য কিছু ব্যাপার না।
তোরা তাড়াতাড়ি এই জঙ্গল থেকে বেরিয়ে যা। ধরবো না, আমার শিক্ষা হয়ে গেছে, আমি আর কোনো দিন শর্টকাট ধরবো না।
<laughs> ওসব ভূত টুত কিছু না রে।
ওটা কিসের আওয়াজ ছিল? ওই যে হাসি আবারও শোনা যাচ্ছে।
এর থেকে বোঝা যায়, সব শর্টকাট নিরাপদ হয় না।